আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, দাদা ও দিদিরা, আজকে আপনাদের মাঝে শ্রেষ্ঠ একটা বশীকরণ নকশা নিয়ে আসছি। মাথাকে হেফ্রিডাইস বলা হয়, হেফ্রিডাইস শ্রেষ্ঠ বশীকরণ নকশা। এটা মিশরীয় কালো জাদু ব্ল্যাক ম্যাজিকের নকশা। এই নকশাটা দিয়ে কাজ করতে হলে আপনার সর্বপ্রথম শরীর বন করতে হবে। দ্বিতীয় নাম্বার কথা হচ্ছে জায়গা কুণ্ডলী দিতে হবে। তৃতীয় নাম্বার কথা হচ্ছে যেখানে করবেন আশেপাশে স্কোয়ার বিষাদ করে জায়গা কুণ্ডলী করতে হবে। নিজের শরীর বন্ধ করতে হবে, বন করতে হবে, জায়গা কুণ্ডলী করতে হবে, বিষাদ করে জায়গা কুণ্ডলী করে এই কাজটা করতে হবে। এটা কঠিন একটা কাজ আর খুব মারাত্মক। এখান থেকে কাজ করে উঠে যাওয়ার সাথে সাথে রেজাল্ট পাবেন। এখান থেকে কাজ করে উঠে যাওয়ার, কুণ্ডলীর বাইরে যাওয়ার সাথে সাথে রেজাল্ট। এমন একটা পাওয়ারফুল শ্রেষ্ঠ বশীকরণ একটা নকশা নিয়ে আসছি আপনাদের মাঝে। মাথাকে হিপনোটাইজ করে সাথে সাথে নিয়ে নিয়ে বাইরে করে নিয়ে চলে আসবে, আপনাকে ছাড়া কিছু বুঝবে না। এটা এই বশীকরণের কাজটা আপনার সর্বোচ্চ এক মাস থাকবে, 1 থেকে 30 থেকে 32 দিন এটা থাকবে, এর অতিরিক্ত থাকবে না। যে নকশাটা স্ক্রিনের মাধ্যমে যে নকশাটা আপনারা দেখতেছেন, এই নকশাটা যে কোনো জঙ্গলের ভিতরে, আর সেটা না পারলে বিল, খাল বিল যেটা বলা হয় জমিনে ধান করে, বিলের মাঝখানে যেতে হবে। যাইয়া চারটা মোমবাতি চারি কোনা জ্বালাবেন। কুণ্ডলি দেওয়ার পর চারটা মোমবাতি চারি কোনা জায়গা জ্বালাইয়া মাঝে বসবেন। বসে আপনার সাথে করে নিয়ে যেতে হবে সাদা কাগজ, কালো বিড়ালের রক্ত, তারপর যে উপজাতি পাহাড়িরা খায়, কেউ বলে বন্যা, কেউ বলে শুহর, কেউ বলে হারাম। বন্যা, শুহর, হারাম তিনোটা একই জিনিস। বন্যা, শুয়র, হারাম এই তিনোটা একই জিনিস। ওইটার রক্ত লাগবে। থোতা লম্বা হলা যে শুয়র উপজাতিরা খায়, বন্যা, ওইটার রক্ত লাগবে। ওইটার রক্ত দিয়ে কালো বিড়ালের রক্তর সাথে মিশ্র করে বাঁশ গাছের কাইম নিবেন, নিয়ে এটারে ছুরি দিয়ে পিন করবেন, কলমের পিনের মতন চোখা করবেন, করে এই নকশাটা অঙ্কন করবেন।
করার পর আপনি ছেলে করবেন, মেয়েদের ক্ষেত্রে এটা না, মেয়েদের ক্ষেত্রে এটা না, আপনার ছেলের ক্ষেত্রে এটা। আপনার গোপন জায়গায় ভালো করে এটা বাঁধবেন, লাল সুতা দিয়ে বাঁধবেন, লাল সুতা দিয়ে বাঁধবেন। ঘড়ির টাইম ধরে 10 মিনিট বাইধা রাখবেন, 10 মিনিট বাইধা রাখবেন। বাইধা রাখার পরে ওইখান থেকে এটা খুলবেন, সুতার থেকে খুলবেন। 10 মিনিট হয়ে গেছে, 30 সেকেন্ড 1 মিনিট এদিক সেদিক হলে সমস্যা নাই, তবে 10 মিনিটের অতিরিক্ত হইতে হবে, 10 মিনিটের কম হলে সমস্যা। খুলবেন, খুলে এটা আগুনে জ্বালায় দিয়ে ওইখান থেকে চলে আসেন। কুণ্ডলির থেকে বারণের সাথে সাথে মেয়ে চলে আসবে, হেড ফ্রিজাইজ হয়ে চলে আসবে। এটা খুব খারাপ মিশরীয় নকশা। আমি বারবার বলছি, শরীর বন জায়গা কুণ্ডলি করে নেবেন, 10 হাত করে 20 হাত করে জায়গা কুণ্ডলি মারবেন, তখনই কাজ করবেন, এর আগে কাজ করবেন না, মারা যাবেন, সোজা মারা যাবেন। তো আপনাদের যদি ইচ্ছা হয় কাজ করেন, সমস্যা নাই। আমি আর অনুমতি এখানে এটা কুফুরি আর মিশরীয় নকশা, এটার কোনো অনুমতির প্রয়োজন হয় না, এটা এমনিতেও অনুমতি দেওয়া আছে। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আজকের মতন ভিডিও এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।